আমরা এখন রয়েছি shimla র kufri-তে। আমাদের যে হোটেল রয়েছে shimla য়, সেখান থেকে kufri আসতে আমাদের 5 কিলোমিটার, আমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো লেগেছে। আর এখানে এসে আমরা যে অ্যাক্টিভিটিটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে টোটাল 8টা আর 3টে সাইট সিন রয়েছে। এখানে টোটাল 1000 টাকা আপনাদেরকে দিতে হবে। আলাদা আলাদা অ্যাক্টিভিটি রয়েছে, এখানের মধ্যে যে কোনো 3টে করতে পারবো, তাই তো? 3টে করতে পারবো আমরা, আর 3টে আলাদা সাইট সিন, সব নিয়ে টোটাল 1000 টাকা। এখানে গাড়ি রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এখানে আলাদা করে গাড়ি রয়েছে, এই আলাদা করে এই যে গাড়িগুলো, এগুলো আমাদেরকে নিয়ে যাবে সাইট সিন করানোর জন্য। এই যে আমরা রয়েছে 8 জন, সবাই এখন ওয়েট করছে 8টা ঘোড়া আসবে। সত্যি কথা বলতে আমি কোনোদিন কিন্তু এখনো পর্যন্ত ঘোড়ায় চাপিনি, এরকম পাহাড়ি এলাকায় ঘোড়ায় কোনোদিনও চাপিনি, এই প্রথমবার। আলাদা একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, মজা তো লাগছে কিন্তু ভয়ও লাগছে যে ভাই এখান থেকে চারিদিকে দেখতেই পাচ্ছ পুরো ঢাল।